কুয়েত প্রবাসীরা ডাকাতির সাথে যুক্ত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদন অনুযায়ী কুয়েতের বিভিন্ন এলাকায় এই ডাকাত চক্র কাজ করে যাচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দীর্ঘদিন থেকে অভিযোগ পাওয়ার পর এই চক্রকে ধরার জন্য একটি ফাঁদ পাতে, যা সফল হয়েছে এবং এটা নিয়ে একটি তথ্য প্রকাশ করেছে। সকল প্রবাসীরই জানার দরকার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্যরাও এই ঘটনাটি জানতে পারে এবং নিজেকে সতর্ক করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে, কুয়েতের সিটিতে দীর্ঘদিন থেকেই প্রতারক চক্র প্রবাসী দ্বারা দল সুয়েক শিল্পাঞ্চল, মিরকাব ও পূর্ব সালাহিয়ায় প্রবাসীদের ডাকাতি চক্র এবং এই ঘটনার সাথে যুক্ত চারজন প্রবাসীকে নিরাপত্তা বাহিনী আটক করতে সক্ষম হয়েছেন। বিশ্বস্ত মাধ্যম থেকে নিশ্চিত করা হয়েছে, সিটিতে দীর্ঘদিন থেকেই কাজ করছিল এই চক্রটি। যখন ক্যাপিটাল পৌরসভার কাছে বিভিন্ন অভিযোগ আসে, এরপর একটি কমিটি গঠন করা হয়। এই কমিটির মূল বিষয় ছিল কে করছে এই কাজটি, কিভাবে করছে আর এটি কিভাবে বন্ধ করা যায়। একাধিক ডাকাতির ঘটনা ঘটার পরেই মূলত এটি নিয়ে কাজ শুরু করে নিরাপত্তা বাহিনী। একটি কমিটি গঠন করে সেটি গোয়েন্দার তথ্যের ভিত্তিতে নানান কৌশলের অবলম্বন করে সম্পূর্ণ ঘটনা উদ্ঘাটন করার চেষ্টা করে সফলতার মুখ দেখেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্ধারিত স্থানে অপেক্ষা করে যখন এই ডাকাত দল সাধারণ প্রবাসীদের সব কিছু ছিনিয়ে নেয়। নির্ধারিত স্থানগুলো আগে থেকে শনাক্ত করা ছিল, যেখানে ওত পেতেছিল নিরাপত্তা বাহিনী। যখন পূর্বের নির্দেশনা অনুযায়ী সেখানে নিরাপত্তা বাহিনীর অবস্থান, সেখানেই তারা দেখতে পান একটি প্রবাসী চক্র এসে একজন প্রবাসীকে জোর করে তার কাছে থাকা দিনার এবং মোবাইল হাতিয়ে নিচ্ছে। এই প্রবাসীর উপর তারা চড়া হয়, প্রবাসীকে মাটিতে শুইয়ে ফেলে এবং শারীরিকভাবে তাকে বদ্ধ করে ফেলে, যাতে করে সে কোনো প্রতিক্রিয়া দেখাতে না পারে। ব্যাপারটা অনেকটা সিনেমা বা মুভির মতো করে। এরপর তার কাছে থাকা সব সম্পদ তারা হাতিয়ে নেয়। পরেই নিরাপত্তা বাহিনী তাদেরকে আটক করে। এরপর একই ধরনের ঘটনা আবারও উদ্ঘাটন করার জন্য তারা ভেস ধরে। তখন তারা আবারও নতুন একটি দলকে শনাক্ত করে, যারা দীর্ঘদিন থেকে এশিয়ান প্রবাসী দ্বারা গঠিত একটি চক্র এবং এরা প্রতি সপ্তাহে কুয়েত সিটিতে এই কর্মকাণ্ড ঘটিয়ে থাকে। বিশেষ করে যেহেতু শুক্রবারের দিন সারা কুয়েত থেকেই প্রবাসীরা সিটিতে আসে আপনজনের সাথে দেখা করতে বা এখানে কিছু সময় অতিবাহিত করতে, টোটাল ছুটি উপভোগ করতে। আর এই সময়টাকে মোক্ষম সময় হিসেবে বেছে নিয়েছে এই প্রবাসীরা, যারা দীর্ঘদিন থেকে এই কাজ করে।
এই চক্রটি স্বীকার করেছে, তারা মূলত থাকে মাহবুল্লাতে, কিন্তু তাদের অপারেশন পরিচালনা হয় কুয়েত সিটিতে। তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল তারা এই পন্থা কেন অবলম্বন করেছে। এই প্রবাসীরা স্বীকার করেছে, আমরা মাহবুল্লাতে থেকে এখানে এসে এই কাজ করি, কারণ এখানে আমাদেরকে কেউ চিনে না, আর এই কাজ করে আমরা নিরাপদে আবার মাহবুল্লাতে ফিরে যেতে পারি, যেহেতু সেখানে আমাদের বসবাস এবং সেখানের কমিউনিটির সাথে আমাদের পরিচয় রয়েছে, আর সেই কমিউনিটি জানে না আমরা এই কাজের সাথে যুক্ত রয়েছি। এখানে তারা বলেছে, আমরা মূলত সময়টা নির্ধারণ করি মধ্যরাত, যখন শহর নীরব হতে থাকে এবং কিছু মানুষ যারা একাকী হয়ে যায় বা সেই সময় সে তার ঘরে ফিরে যাওয়ার চেষ্টা করে, আর সেই সময়টাকে আমরা বেছে নিই এবং নির্জন স্থানগুলোকে আমরা লক্ষ্য করি। এই নির্জন স্থানে গিয়ে আমাদের দল অভিযান পরিচালনা করে এবং তার কাছে থাকা সব কিছু হাতিয়ে নেওয়া হয়। এই চক্রটি তারা বলেছিল এর আগে তারা ৭টি ঘটনা ঘটিয়েছে আর সবগুলোই তাদের সফলতা ছিল। দর্শক, ব্যাপারটা বুঝতে পারছেন। এই প্রবাসী চক্রের নাম পরিচয় জানানো হয়নি আরও তদন্ত অব্যাহত রাখার কারণে। উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে, তাদেরকে কুয়েতের আইন অনুযায়ী সাজা নিশ্চিত করা হবে এবং কুয়েত থেকে বহিষ্কার করা হবে। দর্শক, ব্যাপারটা আপনি ক্লিয়ার হয়ে গেছেন কিভাবে এই চক্রটি কাজ করছে আর তাদের উদ্দেশ্য কি, তারা কিভাবে কাজ করে। এই ঘটনা শুধু কুয়েত সিটি নয়, কুয়েতের যে কোনো এলাকায় ঘটতে পারে। এক্সাম্পল ফরওয়ানিয়া, হাসাবিয়া, জাহারা বা ফাহিল বা মাঙ্গাফ, বিশেষ করে প্রবাসী স্পটগুলোতে। আপনাদের কাছে যদি এই ধরনের কোনো তথ্য থাকে সেক্ষেত্রে কমেন্টস করে জানাতে পারেন। সবাই সবার অবস্থান থেকে সর্বোচ্চ সতর্ক থেকেই প্রবাস জীবন সুরক্ষিত করুন।